মাত্র তিন বছরের বেশি সময় নিয়ে তিনটা দর্শন, তাও তিনটার বিচার কোরআন হাদিস মোতাবেক হয়ে গেছে। চুরি নাই, ইভটিজিং নাই। সবচেয়ে বড় রিপোর্ট যেটা দিয়েছে, এত বড় রাজধানী কাবুলে ভিক্ষুক নাই। আল্লাহু আকবার। চিন্তা করেন, হলুদ মিডিয়াগুলো কি প্রচার করে, তারা খাইতে পায় না, তাদের সন্তানকে বিক্রি করে দিচ্ছে দুর্ভিক্ষতার কারণে। অথচ গোটা পৃথিবীতে দ্বিতীয় কোনো শহর নাই, রাজধানী নাই যেখানে ভিক্ষুক নাই। আল জাজিরা বলতেছে আমেরিকাতে ওয়াশিংটন নিউ ইয়র্কে এক লাখ সত্তর হাজার ভিক্ষুক আছে, তাদের হিসাবে তারা ভিক্ষুক। কিন্তু এই তালেবান আল্লাহর কোরআন এমনভাবে সেই জমিনে প্রতিষ্ঠিত করেছে, সংখ্যক সংখ্যা অনেক ছোট, কিন্তু সেখানে গোটা রাজধানী কাবুলে ভিক্ষুক নাই। এখন চিন্তা করেন, এই রমজানের, গত রমজানের আগের রমজানে তো আমি বলছি বিভিন্ন মাহফিল, আমি নিজে দেখতে গেলাম, সেখানে যাই কান্দাহারে দেখলাম বড় জুমার মসজিদের সামনে ভিক্ষুক নাই। আশ্চর্য। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, ইমাম সাহেব বলে ভিক্ষুক ছয় হাজার ছিল আমার এই গোটা রাজ্যে, দুই লক্ষ এক লক্ষ করে টাকা দিয়ে দিয়েছি, ক্ষুদ্র ব্যবসা করে তারা। এই রমজানে সাতজন ভিক্ষুক জাকাত নিয়ে আসছে, ভিক্ষার জন্য না, উল্টা জাকাত দিবে। আল্লাহু আকবার। এখন চিন্তা করেন কি করে সম্ভব হইল? এই সতেরো হাজার মাদ্রাসার ছাত্র তালেবান, তাদের ভিতরে ইত্তেহাদ ইত্তেফাক ছিল। সারা পৃথিবীর উনপঞ্চাশ রাষ্ট্র সুপার পাওয়ার সহ তাদের পায়ে চুম্বন খাইতে বাধ্য হয়েছে। চিন্তা করেন, এখন আমরা বাংলাদেশের সমস্ত ইসলামী দল সকলের কাছে হাত জোড় করতেছি। এখন আর এই মোবাইলে গুতাগুতি করার কোনো সময় নাই। চারদিক থেকে যেইভাবে শত্রুরা গ্রাস করে ফেলছে, আল্লাহ পাক জানে এই দেশ কোন দিকে যাবে। এই জন্য সমস্ত ইসলামী শক্তিগুলো এক প্ল্যাটফর্মে যদি আসে, ইনশাআল্লাহ আমাদের সামনে মডেল আইডল হল তালেবান। যত বড় সুপার পাওয়ার হোক, হান্ড্রেড পার্সেন্ট ফখরে বাঙ্গাল তাজুল ইসলামের দেশ, হান্ড্রেড পার্সেন্ট মুফতি ফজলুল হক আমিনী সাহেবের দেশ, হান্ড্রেড পার্সেন্ট মুফতি নুরুল্লাহ সাহেবের দেশ, বড় হুজুর সিরাজুল ইসলাম সাহেবের দেশে ইনশাআল্লাহ র পরাজিত হবে, মোসাদ পরাজিত হবে, সিআই পরাজিত হবে, সমস্ত পৃথিবীর গোয়েন্দা পরাজিত হবে।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা এক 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 হও,
রং চা বা গরম পানি।
বিশ্ব মুসলিম এক হও, এক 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 হও। জিহাদ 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 চাই।
মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক তার রসুলকে পাঠাইছেন, হুয়াল্লাযী, আল্লাহ আরসালা পাঠাইছেন, রসুলাহু তার রসুলকে দুধ, বিল হুদা তাফসির অনুযায়ী কোরআন দিয়ে, ওয়াদীনিল হক তাফসির অনুযায়ী ইসলাম, কোরআন আর দ্বীন ইসলাম, ইসলাম দিয়ে পাঠাইছেন তাকে। কেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। সমস্ত তাফসির খুলে দেখেন, লিইউযহিরাহু আই লিইউগলিবাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত বাতিল দিন, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, শিখ ধর্ম, হিন্দু ধর্ম, যত যত তারা ধর্ম বলে তাদের ধর্মকে আমি ঘৃণা করতেছি না। আল্লাহ পাক বলেন আলা দ্বীনি কুল্লিহি, সকল আদিয়ানে বাতিলার উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ দ্বীন ইসলামে জয়যুক্ত করে দিবে। মক্কায় মার খেতে খেতে সবক ছিল ফাসবিরু ওয়াসবিরু ফাফু ওয়াসফাহু। আল্লাহর হুকুমে তেরো বছর পরে হিজরত করে যখন মদিনায় গেলেন, অর্ডার হয়ে গেল উজিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। মুহাম্মদুর রাসূলুল্লাহ রহমতুল লিল আলামিন হওয়া সত্ত্বেও বদরের যুদ্ধ দ্বিতীয় হিজরি বদরের যুদ্ধ মাত্র তিনশো তেরো জন খালি হাতে কয়েকটি ঘোড়া, কয়েক এক দুইটি তলোয়ার আর তিনশো তেরো জন। উদ্দেশ্য আবু জাহেলের সাথে যুদ্ধ নয়, উদ্দেশ্য ছিল তেজারতে কাফেলায় তেজারত আবু সুফিয়ানের। কিন্তু আল্লাহ পাক এইদিকে মুহাম্মদের কাফেলা, এইদিকে আবু জাহেলের কাফেলাকে মুখোমুখি করে দিয়েছেন। আল্লাহ তার শক্তি প্রকাশ করবেন, লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা। আল্লাহ পাক প্রকাশ করবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ মাত্র সতেরো মিনিটে আবু জাহেলের এক হাজার সশস্ত্র বাহিনীকে আল্লাহর নুসরতে পরাজিত হয়ে গেছে।
মুসল্লিয়ানে কেরাম, সেই দিন থেকে ইসলামের মেরুদণ্ড বলা হয় এই বদরের যুদ্ধকে, বলা হয় ইসলামের জয়ের সূচনা। সুবহানাল্লাহ। শিরিক মূর্তি পূজারীর মেরুদণ্ড ভেঙে গিয়েছে আর ইসলামের ভিত্তি স্থাপন হয়ে গেছে। এইভাবে ধারাবাহিকভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পরে এক, একের পরে এক। চিন্তা করুন, নবীজি রহমাতুল্লিল আলামিন, একটু ভালো করে বুঝবেন, গোটা আলম, আলমের জন্য, জগৎবাসীর জন্য রহমত স্বরূপ। কিন্তু রক্তপাত, যুদ্ধ করা, মারামারি করা, এটা কি রহমত? বাহ্যিক দৃষ্টিতে ভাইজান রহমত না? বলে মুহাম্মদ রাসূলুল্লাহর কওল রহমত, ফেল রহমত, যুদ্ধ রহমত, তলোয়ার রহমত, সব কিছু রহমত। আল্লাহু আকবার। একজন ডাক্তার আপনার কলিজার টুকরা সন্তান ক্যান্সার বা কঠিন ডেঞ্জারাস রোগ হয়ে গেছে, পরামর্শ দিল পাও কাটতে হবে। এই কাটাকাটি কি বালা জিনিস? পাও কেটে ফেলবে কলিজার টুকরা সন্তান। যখন পাও কেটে তার জান বাঁচায়, গার্জিয়ানরা বলে, doctor, very very good doctor, তোমাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব, তুমি আমার সন্তানের জান বাঁচাইছ। ওইদিকে পাও কাটছে, কি কাটছে? পাও কাটার পরেও পুরস্কার দেয়, পাও কাটার পরেও কয় তুমি রহমত, তুমি ধন্যবাদ, তুমি অভিজ্ঞ ডাক্তার, তুমি সার্টিফিকেটওয়ালা ডাক্তার, কত সুন্দর করে আমার ছেলের জান বাঁচাইয়া দিছ। এই যে পাও কাটলো, এই পাও কাটা মানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে গিয়েছেন, অর্থাৎ আগাছাগুলো পরিষ্কার করে দিয়েছেন। যে ক্ষেত লাগায়, ক্ষেতওয়ালা যদি আগাছা পরিষ্কার না করে, ওই ধানের উপরে, গমের উপরে সে জুলুম করবে। আগাছা যদি পরিষ্কার করে দেয়, এই পরিষ্কার করা ধানের জন্য রহমত। কিন্তু কাটছে, আগাছা কাটছে নি, পরিষ্কার করছে নি? কখনো তো বলে না এই কৃষক জালিম, এই কথা বলে? কখনো বলে এই ডাক্তার জালিম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি পাওয়ার পরে ইসলাম নামক ক্ষেত জমিনে প্রতিষ্ঠিত হবে, আর আগাছা, বাতিল আদিয়ানগুলো হলো আগাছা, সব আগাছার বিরুদ্ধে লড়াই করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য এই লড়াইটাই হইল রহমত। আল্লাহু আকবার। বদরের যুদ্ধ শেষ, উহুদ সেখানেও জয়যুক্ত, খন্দক সেখানেও জয়যুক্ত, বনু নজির সেখানেও জয়যুক্ত, বনু কুরাইজা সেখানেও জয়যুক্ত, খাইবারের যুদ্ধ জয়যুক্ত, ফাতা মক্কা জয়যুক্ত, হুনাইনের যুদ্ধ জয়যুক্ত, তাবুকের যুদ্ধ জয়যুক্ত, গজওয়ায়ে মৌতা জয়যুক্ত, গজওয়ায়ে ইয়ারমুক জয়যুক্ত। মুহাম্মদুর রাসূলুল্লাহ সশরীরে আদিয়ানে বাতিলার উপরে হুদা দ্বীনিল হক ইসলাম আর কোরআনকে জয়যুক্ত করার জন্য আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত আদিয়ানে বাতিলার উপরে দ্বীন ইসলাম আর কোরআনকে জয়যুক্ত করার জন্য ময়দানে সশরীরে রহমত হওয়া সত্ত্বেও ঝাঁপাইয়া পড়েছেন। এ আল্লাহর জমিন এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে আর দাওয়াত ও তাবলীগের দেশে, আলেম ওলামাদের দেশে, ওলামায়ে দেওবন্দের দেশে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সমস্ত ইসলামী দল একত্রিত হয়ে যখন ডাক দিবে, চলো হয় খেলাফত প্রতিষ্ঠিত হবে, দ্বীন প্রতিষ্ঠিত হবে, ইমারত প্রতিষ্ঠিত হবে, চোরের হাত কাটা প্রতিষ্ঠিত হবে। আমি প্রস্তুত, আপনারা যারা যারা প্রস্তুত আছেন এক মিনিট দাঁড়িয়ে যান,
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কুরআন সুন্নাহর আলো, বিশ্ব মুসলিম এক হোক, জিহাদ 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 চাই, বিশ্বনবীর দুশমনেরা তাকবীর।
বসে যান,
আব্দুল কুদ্দুস ফারুকী সাহেব।
বসে যান। একটু ত্যাগ দিতে হবে, কোরবানি পেশ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসল্লিয়ান গেলাম, ত্যাগ আর কোরবানি ছাড়া কিছু হবে না। আমাদের যে ভৌগোলিক অবস্থা বাংলাদেশ, ওলামায়ে কেরামগণ বলেন এখানে সরাসরি যুদ্ধ করতে হবে না, কারোর সাথে ডাইরেক্ট জিহাদ করতে হবে না। আমরা দাওয়াত, নসিহত, আত্মশুদ্ধি, দাওয়াত ও তাবলীগ, খানকা, আল্লাহর ওলি, তারপরে গণবিপ্লব, যখন সমস্ত আলেম ওলামা একত্রিত হয়ে গণবিপ্লবের ডাক দিবে, বাংলাদেশে সরাসরি অস্ত্র নিয়ে যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই ইনশাআল্লাহ। হ্যাঁ, যুদ্ধ হবে যদি মাতৃভূমিতে রয়ের এজেন্ট অথবা দিল্লির কোনো ষড়যন্ত্রকারী এই মাতৃভূমি কবজা করার জন্য পাও রাখবে, ডাইরেক্ট জিহাদ হবে, সেখানে হবে জিহাদ। এই মাতৃভূমিকে সংরক্ষণ করতে হবে, এই মাতৃভূমিতে কালিমার পতাকা উঁচু করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসল্লিয়ান কেরাম, অনেক ত্যাগ দিতে হবে।
আল্লাহু আকবার। আমরা অভ্যস্ত হয়ে গেছি আরামে থাকতে থাকতে, অভ্যস্ত হয়ে গেছি আমরা। বেশি আইয়াসি আর আরাম আমাদেরকে ধরে ফেলছে। নবীজি একদিন কখনো পেট ভরে খানা খান নাই। আল্লাহ, গত পরশু আমার বুখারী সাহানি মাগাজিতে সবক গেছে, সাত্তু খন্দকের যুদ্ধ, সাত্তু এইভাবে পানি দিয়া মাখায়া ইহালা সানিখা, গন্ধযুক্ত চর্বি দ্বারা এইভাবে মাখায়া মুখে দিত, গলার ভিতরে যাইত না, বের হয়ে যাইত। খন্দকের যুদ্ধ খনন করে মদিনাকে রক্ষা করেছেন। আল্লাহু আকবার। খন্দক খনন করতেছে, নবীজির যতটুকু দশ গজ ওনার হিস্সায় আসছে, দ্রুত নবীজি খনন করে ফেলছে। সাড়ে তিন মাইল দশ গজ, চৌড়ার দিকে দশ গজ, লম্বা সাড়ে তিন মাইল, পাঁচ গজ আমিক, গভীর পাঁচ গজ। এক এক গ্রুপের ভাগে পড়ছে দশ গজ দশ গজ। খন্দক খনন করতে হবে। আহজাব জাতিসংঘ আসতেছে আক্রমণ করার জন্য, কয়েক গোত্র সব একসাথে আসতেছে, দশ হাজারের উপর বাহিনী। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার পরামর্শে এত বিশাল শক্তিকে ডিফেন্স করার জন্য, ঠেকানোর জন্য আজমে একটা বুদ্ধি, বড় গর্ত খনন করে। সেই গর্ত অতিক্রম করে ভিতরে ঢুকতে পারে না। এই জন্য এই যুদ্ধের নাম হয়ে গেছে খন্দকের যুদ্ধ। গর্ত খনন করেছে সেই যুদ্ধ। আহজাব বলে, গজবায়ে আহজাব। অনেক গোত্র মিলে আসছে একসাথে। মুসল্লিয়ানে কেরাম কি কষ্ট করলেন নবীজি। এক জমাত আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের খন্দকের ভিতরে বিশাল চাটান দেখা যায়, পাথর, কূপ দিলে আগুন বের হয়। নবীজি বলে, ঠিক আছে আমি আসতেছি। নবীজির অংশ পরিপূর্ণ হয়ে গেল, তাদেরকে সহযোগিতা করতে গিয়েছে। যায়া দেখে বিশাল পাথর শক্ত, একটি আঘাত করলেন কোদাল দিয়া, আগুনের আঙ্গারা এইভাবে চমক মারল, লোহার পাথর ঘষা খাইলে আগুন বের হয়। মুস্কি হাসি দিলেন, আবার আঘাত করলেন, আবার আগুন বের হলো, মুস্কি হাসি দিলেন। এরপর আল্লাহু আকবার বলে যখন আঘাত করলেন, ধুলা বালুর মতন গোটা পাথর ধুলা বালুর মতন হয়ে গেছে। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথম আঘাতে মুস্কি হাসলেন কেন? আগুনের ভিতরে দেখলাম রোম, ইটালি বিজয় হয়ে হবে। দ্বিতীয় আগুন এইভাবে চমকাইল, সেখানে মুস্কি হাসি দিলেন কেন? দ্বিতীয় সুপার পাওয়ার ইরান, পারস্য বিজয় হবে।
আগুনের ভিতরে দেখা যায় বিজয়। তাহলে বোঝা গেছে বিজয় করতে গেলে আগুন লাগবে। কি লাগবে? আগুন, আগুন, বিশাল ত্যাগ আর কুরবানি। মুসল্লিয়ান কেরাম ওই সময় তালে তালে সাহাবায়ে কেরামরা বলতেছেন, নবীজি শব্দ বলতেছেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফির লিল আনসারি ওয়াল মুহাজিরা। সাহাবায়ে কেরামরা এর জবাবে বলতেছে, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। যখন খন্দকে নামবেন, নবীজির পেটে পাথর বাঁধা ছিল, সাহাবায়ে কেরামদের পেটেও পাথর বাঁধা ছিল। বিবাড়িয়ার গয়ুর ওলামায়ে কেরাম, আপনাদের সামনে আমি কি বয়ান করব? আল্লাহ পাক আপনাদের ভাগ্য ভালো, যত বড় বড় আলেমে দিন, মুফাক্কির ইসলাম, মুজাহিদিন, আল্লাহর ওলি, মুফাসসিরিন, ওয়াইজিন এই বিবাড়িয়া জেলায় জন্ম দেয়। সেখানে আমরা দূরের থেকে এসে কি বলবো? যাই হোক, একজন মুসাফির হিসাবে আল্লাহু আকবার, কত কষ্ট করেছেন জীবনে, তেষট্টি বছরে কোনোদিন এক বেলা পেট ভরে খানা খান নাই। এমত অবস্থায় জাবের রাদিয়াল্লাহু তাআলা যখন দেখে ফেলছে নবীজির পেটে পাথর, আস্তে করে ইয়া রাসূলুল্লাহ আমাকে একটু অনুমতি দেন, আমি একটু আসতেছি। বাড়িতে যায় স্ত্রীকে বলে, কিছু আছে? কয় আছে। কি? কয় বকরির একটা বাচ্চা। আর কি আছে? অল্প কিছু আটা আছে। আটা রেডি করো, বকরিটা জবাই করো, আমি নবীজির কাছে দাওয়াত নিয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে একটা ছোট্ট বকরির বাচ্চা আর অল্প কিছু আটা আছে, আপনি আর দুই একজন সাহাবাকে নিয়ে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, কি ব্যবস্থা? কয় কিছু আটা আর ছোট্ট একটা বকরির বাচ্চা। নবীজি কয় অনেক। নবীজি বলতেছেন এটা তো অনেক বেশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঘোষণা করে দিলেন, এ মুহাজিরিন আনসাররা, জাবের তোমাদেরকে দাওয়াত করলো। সুবহানাল্লাহ। এক হাজার থেকে চোদ্দশো সাহাবা সবাই যাইতেছে, দাওয়াত ছিল তিন চার জনের, চোদ্দশো নিম্ন এক হাজার, চোদ্দশো যাইতেছে দাওয়াতে। জাবের রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী দেখার সাথে সাথে বলতেছেন, তুমি আমাকে অপমান করলা, নবীজিকে ভালো করে বলো নাই? সব বলছি। নবীজি শিখাইয়া দিছে, গোশতের পাতিলার ঢাকনা খুলতে না, ঢাকনা বন্ধ রাখো, তুন্দুরে রুটি থাকবে, ঢাকনা যেন না খুলে। বুখারীর ডাইরেক্ট এবারত হাদিসের তর্জমা করতেছি আমি। নবীজি গিয়ে সেখানে বিসমিল্লাহ বলে ঢাকনা হাত ঢুকাইয়া দিয়া গোশত দিতেছে প্লেটে আর রুটি দিতেছে, খাইতেছে। একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়, দশ, এগারো, বারো, মত অনুযায়ী এক হাজার, দ্বিমত অনুযায়ী চোদ্দশো, সমস্ত সাহাবা পেট ভরে গোশত রুটি খেয়েছে। এরপরে নবীজি বলতেছেন, জাবেরের স্ত্রী, তুমি খাও, আশপাশের লোকদেরকে হাদিয়া দাও। বলার উদ্দেশ্য ছিল কত কষ্ট করেছেন সেই নবী, আমরা সেই নবীর ওয়ারিশ, ইসলামের জন্য দ্বীনের জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। বহুত চেষ্টা করেছি রাশিয়ার জমানায় যুদ্ধে, আল্লাহ একটু শহীদ হওয়ার তৌফিক দিও আল্লাহ। আহারে কপালে নাই, ভিতরে মাইক লাগায় নাই কেন? সেটিংটা এত বড় মাইক, ভিতরে একটা ই লাগানো নাই কেন? আশ্চর্য করবার, এত বড় বড় বক্তা দাওয়াত দিলেন, হারুন এজার আসতেছে, শেখ জসিমুদ্দিন রহমান আসতেছে, ওনারা তো এত হিট দিয়ে কথা বলতে পারবে না, ওনারা তো জেলখানা, ও তো দাম শেষ। আমি না মুজাহিদ মানুষ, আমি একটু ব্যায়াম ট্যায়াম করি, আমি একটু জোরে জোরে বলতেছি, ওনার কাছে এত শক্তি নেই। কি আশ্চর্য ব্যাপার। আমি তো জানি সবসময় যে ভিতরে একটা থাকে না, একটা সাউন্ড ইয়ে থাকে তো মাইক্রোফোন। যাই হোক, ওনারা ঠিক করতেছে, আপনারা শুনেন। আমার মূল উদ্দেশ্য, আল্লাহর নবীকে আল্লাহ পাক পাঠাইছেন আদিয়ানে বাতিলার উপরে দ্বীন ইসলামকে জয়যুক্ত করার জন্য। ত্যাগ আর কুরবানি ছাড়া কি সম্ভব? জোরে বলেন সম্ভব? প্রায় মাহফিলে আমি মাঝখানে এই কথাগুলো বলি, মুসল্লিয়ানে কেরাম, সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কম বেশ মক্কা মদিনা আরবের সবাই, সালমান ফার্সি, হযরত বেলাল কয়েকজন ব্যতীত সবাই আরব দেশের। তাহলে আরব দেশের হলে নন্দনপুর মজলিসপুরে মুরব্বী, নানা নানি, দাদা দাদি, মাতৃভূমি, কবর, সেখানে জিয়ারত করলে সবার কবর এই বিবাড়িয়াতে পাওয়া যাবে, ঠিক না? সেই হিসাবে সাহাবায়ে কেরামদের কবর মক্কা মদিনায় থাকার কথা না? জোরে বলেন, থাকার কথা না? বাংলাদেশের কোনো সাহাবি আছে? বাংলাদেশের কোনো সূরা আছে? সূরা মক্কিয়া মাদানিয়া, মক্কা মদিনা সূরা, কোন সূরা তো সূরাতুল বাংলাদেশ নাই, সূরাতুল হিন্দ ইন্ডিয়াও নাই, সূরাতুল পাকিস্তানও নাই। তাহলে বোঝা গেছে মক্কা মদিনা। হিজরতের পূর্বে যত সূরা অবতীর্ণ হয়েছে মক্কি, এক তাফসীর অনুযায়ী সহজ এটা। হিজরতের পরে যত সূরা আয়াত অবতীর্ণ হয়েছে সব মাদানী। তাহলে সমস্ত সাহাবায়ে কেরাম আরব দেশের, কয়েকজন আজমি ইরান আর হাবশা আফ্রিকা, সেই অনুযায়ী ওনাদের কবরগুলো থাকবে জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লা বা বদরের ময়দানে, উহুদের ময়দানে, খন্দকের ময়দানে, আরও যত যুদ্ধ হয়েছে সেখানে থাকবে। কিন্তু না, আল্লাহু আকবার, আমার যতটুকু শক্তি আছে আল্লাহ পাক যতটুকু তৌফিক দিয়েছে, এই এশিয়া মহাদেশের বিভিন্ন শহর, প্রায় একুশটি দেশের একুশটি শহর, আরও বেশি সাতাশটির উপরে শহর ভ্রমণ করে আমরা দেখেছি। যেখানে যাই সেখানে আল্লাহর নবীর সাহাবার কবর। আল্লাহু আকবার। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে তার কবর, অথবা অথচ মেসবানে সাহেব রসুল, উনার কবর তো মদিনায় থাকবে। তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে কিভাবে? যেই বেলাল সারা জীবন আজান দিলেন, সেই বেলালের কবর তো হান্ড্রেড পার্সেন্ট জান্নাতুল বাকিতে থাকার কথা না। বেলালের কবর কোথায়? সেই সিরিয়ার রাজধানী দামিশকের পাহাড়ে বেলালের কবর। আমি নিজ চোখে আফগানিস্তানের কাবুলের পাহাড়ের উপরে একসাথে এই এই রমজানের আগের রমজানের দেখি জিয়ারত করতে বাহাত্তরটি সাহাবীর কবর, বাহাত্তর জন সাহাবীর কবর একসাথে দেড় পৌনে এক কিলো পাহাড়ের উপরে একসাথে শোয়া। আব্দুল্লাহ বিন সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই পাকিস্তানের বালুচিস্তানের রাজধানী কোয়েটা, কোয়েটার পাহাড়ে ইবনে সুগরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। খুরাসানে যান সেখানে কবর, তাশকান্দে যান সেখানে কবর, তেহরান জাহেদানে যান সেখানে কবর, চীনের ভিতরে যান সেখানে কবর, মুম্বাই সাগরের পাড়ে যান সেখানে কবর, সই ইটালির বর্ডার তালহা, মাকবরায় তালহা, বুহাইরামে রুমাস, তালহার মাকবরা ইটালির সাগরের পাড়ে। আল্লাহু আকবার। সোয়া লক্ষ সাহাবা, তার মধ্যে চোদ্দ হাজার থেকে সতেরো হাজার সাহাবার কবর মাতৃভূমিতে পাওয়া যায়, আর কোন সাহাবীর কবর মাতৃভূমিতে নাই। আবু মুসা আশআরী কালিমার দাওয়াত দিয়ে তলোয়ার হাতে নিয়ে আফ্রিকার জঙ্গলের দিকে যাইতেছেন। তানজানিয়া, কিনিয়া, মাঝখানে দেখা যায় আফ্রিকার বিশাল হিংস্র জানোয়ার। উনি খুতবা দিয়ে দিলেন, ইয়া মাশারাল হাশারাত ওয়াস-সাবা নাহনু আসহাবু রাসূলিল্লাহ, এ জঙ্গলের হিংস্র জানোয়ার, আমরা মুহাম্মাদের সাহাবীর সাহাবী, আমাদেরকে রাস্তা দিয়ে দাও, আমরা দিন ইসলাম জমিনে কায়েম করার জন্য যাইতেছি। সমস্ত হিংস্র জানোয়ার, বাঘ, ভাল্লুক, সিংহ রাস্তা ছেড়ে দিয়ে মাঝখান দিয়ে রাস্তা দিয়ে দিয়েছেন। সাহাবা সেখানে পৌঁছে গেছেন। একটি জমাত সিরিয়ার দিকে, আরেকটি জমাত মিশরের দিকে, আরেকটি জমাত ইটালির দিকে, আরেকটি জমাত তেহরান জাহেদানের দিকে, আরেকটি জমাত তাশকান্দ, সমরকন্দ, বুখারা নিজ চোখে দেখেছি। সেই দিকে আরেকটি জমাত মুম্বাই সাগর পাড়ি দিয়ে সাতজন সাহাবা আমাকে তোমাকে শিক্ষা দিয়েছে, আল্লাহর জমিনে যদি আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাও, জান মাল কুরবান করতে হবে, ঠিক কিনা বলো?
তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর।
ভাগ্য ভালো আমাদের, আমাদের তো পরিবেশ এত সুন্দর, আমরা যদি কালিমার দাওয়াত নিয়েও যাই আমাদেরকে কেউ থাপ্পড় মারে না, ঠিক নেই, থুতু নিক্ষেপ করে না, গলায় গামছাও লাগায় না, রাস্তায় কাঁটাও বিছায় না, যুবকদেরকেও লেলিয়ে দেয় না। আমাদের ভাগ্য ভালো, আমরা দাওয়াতের কাজ এমনভাবে তাওহীদের দাওয়াত, ইসলামের দিকে দাওয়াত, দাওয়াত ও তাবলীগের দাওয়াত গলিতে গলিতে, মহল্লায় মহল্লায় এমনভাবে পৌঁছে দিব মানব জাতির কাছে। আমরা এই প্রোগ্রাম রাখবো যে এটা আল্লাহর জমিন, আসমান জমিন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, একমাত্র আল্লাহর হুকুম জমিনে চলবে। ইউরোপ আর খ্রিস্টানদের কোন তন্ত্র মন্ত্র এই জমিনে চলবে না, শুধু আল্লাহর হুকুম চলবে। সেই মা দাওয়াত তো মানুষের কাছে পৌঁছাইতে হবে, পৌঁছাইতে হবে কিনা? যত আল্লাহর বান্দার কাছে দাওয়াত পৌঁছাবেন আপনার জমাত শক্তিশালী হবে, ডাইরেক্ট যুদ্ধ করতে হবে না। যখন আপনার জমাত শক্তিশালী হবে, ডানে বামে সামনে পিছনে আল্লাহর দিন কায়েমের জন্য মুজাহিদিন প্রস্তুত হয়ে যাবে, সাড়ে তিন হাত বডিতে দিন কায়েম হবে, সে নিজে সর্বপ্রথম মুহাম্মদুর রাসূলুল্লাহর সুন্নাত মোতাবেক জীবন যাপন করবে, আরো দশজনকে দাওয়াত দিবে। তখন যদি হক্কানি রব্বানি আলেম দাওয়াত ডাক দেয়, বিপ্লব বিপ্লব, এই জমিনে দিন কায়েমের বিপ্লব, লক্ষ লক্ষ মানুষ যখন রাস্তায় বের হয়ে যাবে, পৃথিবীর কোনো শক্তি ঠেকাইতে পারবে না। মুসল্লিয়ানে কেরাম ত্যাগ দিতে হবে, অনেক বেশি কষ্ট করতে হবে। আল্লাহু আকবার কিতাবে লেখা, কি বলবো আপনাদের সামনে, আমার উস্তাদ আল্লামা জিয়াউর রহমান।